আমরা অংশগ্রহণ করে পুষ্পাঞ্জলি নিবেদন করার সুযোগ পেলাম। আমি শুধু আপনাদেরকে বলবো যে হিন্দুরা এত দুর্বল হয়ে যায়নি যে পশ্চিমবঙ্গের মাটিতে আমরা পুজো করতে পারবো না। এই যে শাসক দলের মুসলিম নেতারা, তারা যেভাবে ধর্মাচরণের উপরে আঘাত করছেন, আর এখানকার পুলিশেরও বলিহারি, আপনারা ওই জিহাদিকে গ্রেপ্তার এখনো করেননি। আমাদের এমএলএ অসীম বাবু এবং গ্রামবাসীদেরকে কথা দেওয়া হয়েছে, আগামীকাল পঞ্চমী থাকতে থাকতে অনাড়ম্বর ভাবে ওই বিদ্যালয়ে সরকারি ব্যবস্থাপনায় পুজোর ব্যবস্থা হবে। যদি কাল ব্যবস্থা না হয়, চার তারিখে অসীম সরকার এবং আপনারা থানা ঘেরাও করবেন, বিরোধী দলনেতা আপনাদের সঙ্গে থাকবে। এই অধিকার আদায়ের লড়াই বাংলাদেশ থেকে উৎসাহিত হয়ে এই রাজ্যে যে মুসলিম লীগের সরকার আছে, এই সরকারটা হলো মুসলিম লীগ টুর সরকার। এই গুন্ডাদেরকে সাথে নিয়ে হিন্দুদের উপর আক্রমণ করছে। আমি এখনো শাসক দলে থাকা হিন্দুদের বলবো, চুরি চামারি করছেন করুন, হিন্দুত্বের সঙ্গে লড়তে যাবেন না। আমরা সবচেয়ে পুরনো ধর্ম যার আদি নেই অন্ত নেই, তার নাম হলো সনাতন। সনাতনকে মুছে ফেলতে পারেনি মোগলরা, পাঠানরা, হানাদাররা। সনাতনকে মুছে ফেলতে পারেনি বাবর সারা, জাহাঙ্গীররা, আকবররা, ঔরঙ্গজেবরা, আফজল খানরা, ইব্রাহিম লোদিরা, মোহাম্মদ ঘুরিরা আর মোহাম্মদ আলী জিন্নারা। আপনারা কোন ছাড়, আমরা লড়তে জানি, আমরা আমাদের ধর্মকে বাঁচাতে জানি।
সব হিন্দু এক থাকবেন। কথা দিয়ে যাচ্ছি। উত্তরপ্রদেশেও সব করত, যোগী বাবা আসার পরে এখন লঙ্কার ধোঁয়া শোকায় ওদের নাকে, আর উল্টো দিকে ঝুলিয়ে সোজা করে। এ বাংলাও তাই করবো আমরা। নিশ্চিন্ত থাকুন, নিশ্চিন্ত থাকুন। আলামিন মন্ডল, যেদিন ভারতীয় জনতা পার্টির সরকার হবে সেদিন আপনি বাড়িতে থাকবেন না, কারাগারে থাকবেন। আপনার ট্রিটমেন্ট হবে, আপনার ট্রিটমেন্ট হবে। এলোপ্যাথি, হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক তিনটে ট্রিটমেন্টই আপনার সঙ্গে করা হবে। আপনি নিশ্চিন্ত থাকুন। স্বামী বিবেকানন্দের মাটি, শ্রী চৈতন্য দেবের মাটি, ঠাকুর হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের মাটি, এ মাটিতে গেরুয়া ধ্বজ উপরে থাকবে, জয় শ্রীরামের ধ্বনি থাকবে, হরি বলের শব্দ থাকবে, হরে কৃষ্ণ মন্ত্র উচ্চারিত হবে। তাই মাথায় একটা কথা রাখবেন, আজকে বেশি কথা বাড়াবো না, পুষ্পাঞ্জলি আপনারাও দেবেন আর প্রসাদ গ্রহণ করে বাড়ি যাবেন। আমি শুধু একটা কথাই আপনাদের বলবো, বাটেঙ্গা তো কাটেঙ্গা, বাঁটবেন না, ভাগ হবেন না। আমরা নানাভাবে বিভক্ত, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, তফসিলি, আমরা নানাভাবে বিভক্ত। আমরা মতুয়া সমাজ, আমরা রাজবংশী সমাজ, আমরা নমশূদ্র সমাজ, আমরা ইস্কন, আমরা ভারত সেবাশ্রম, আমরা আর্য সমাজ, আমরা নিগমানন্দ, আমরা লোকনাথ ব্রহ্মচারী, আমরা রামনারায়ণ রাম, আমরা ঠাকুর অনুকূলচন্দ্র। আমি এগুলো মুছে ফেলতে বলবো না, এগুলো রাখবেন, কিন্তু তার উপরে রাখবেন সনাতনী। সনাতনী দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, Nagarukhra র হিন্দু, Haringhata র হিন্দু। জয় জয় শ্রীরাম। Saraswati মাতা কি, Saraswati মাতা কি, শ্রী শ্রী পঞ্চমী কি, বাগ দেবী কি, শ্বেত শুভ্র দেবী কি, বিদ্যা দেবী কি, বিদ্যা দেবী কি, Saraswati মাতা কি, বন্দে। সবাই ভালো থাকবেন, দেখা হবে, পুজো কাল হবে, চিন্তা নেই, চলো।